হাদিসে তালিম করা হয়েছে, আমার বান্দাকে তুমি অহংকার করবা না। কি কারণে অহংকার করবা বাবা? তুমি বলতে পারো তোমার অস্তিত্ব কে করেছে, কিসের অহংকার করবা? শরীরের সৌন্দর্যের, গঠন গঠনের, চেহারার, কানের, হাতের, পায়ের, মেধার যে বিষয়গুলা নিয়ে তোমার মধ্যে অহংকার হয়, এগুলা কার দেওয়া চিন্তা করো। তার সামনে কোন বিষয়ে তুমি অহংকার করবা? চেহারার চেহারা তো উনি দিয়েছেন, ভালো বয়ান করতে পারো যেমন তার সুন্দর বয়ান বের হচ্ছে, বক্তৃতা এটাও তারও দেওয়া। এইভাবে যদি তুমি চিন্তা করো, শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, তারপর আত্মা, মেধা, তারপর আপা কি, চোখকে দেখতে পারো না যদি সূর্য না থাকে, চলতে পারো না যদি পা না থাকে, রাস্তা না থাকে। এইভাবে তুমি কোন বিষয়টাকে তুমি অহংকার করবা, অস্বীকার করবা? তবে তুমি বাবা শুকরিয়া আদায় করতে পারো, ইয়া আল্লাহ তুমি আমাকে জীবন দিয়েছ, ইয়া আল্লাহ তুমি আমাকে জাহিরি বাতিনি নিয়ামত দান করেছ, আলহামদুলিল্লাহ আলা যালিক, হাজারো শুকরিয়া আল্লাহ তোমার উপর। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। একটা রোগ যদি বাবা মানুষের ভিতর থেকে শেষ হয়ে যায়, অহংকার নাই, নিজেকে ছোট মনে করি সবার চাইতে। মান তাওয়াজুআ লিল্লাহ রাফাহুল্লাহ, নিজেকে ছোট মনে করি বাবা সবার চাইতে। অহংকারের ময়লা যতক্ষণ পর্যন্ত মানুষ তার হৃদয় থেকে পরিচ্ছন্ন না করবে, ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় মানুষ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ তাআলা কোন রকম অহংকারকে ভালোবাসেন না, ফখরকারীকে ভালোবাসেন না। অহংকারী যদি অনেক বড় আবেদ হয়, তার জীবনে যদি অনেক ইবাদত হয়, কিন্তু অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
অহংকারের কারণে আমল নষ্ট হয়, অহংকারের কারণে আখলাক নষ্ট হয়, অহংকারের কারণে বদ আখলাকের হয়, বদ চরিত্রের হয়, অহংকারের কারণে আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়, লানতের তখ্ত গলায় এসে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ তাআলা কোনো রকম অহংকারকে পছন্দ করেন না, অহংকারকে ভালোবাসেন না। অহংকারের কারণে আমল নষ্ট হয়, অহংকারের কারণে আখলাক নষ্ট হয়, অহংকারের কারণে বদ আখলাকের হয়, বদ চরিত্রের হয়, অহংকারের কারণে আল্লাহর রহমতের ছায়া থেকে দূরে সরে যায়, লানতের তখ্ত গলায় এসে যায়। এই জন্য আমরা কোনো বিষয় নিয়ে কি করব না? অহংকার করব না। ও আমার ভাইজান, অহংকার এমন একটা জিনিস, কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে পিঁপড়ার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে। পিঁপড়ার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করার পর তাদেরকে টানতে টানতে একটা জেলখানার দিকে নিয়ে যাওয়া হবে। ওই জেলখানার নাম হলো বুলাস। কি নাম? বুলাস। বুলাস নামক জাহান্নামে কাদেরকে নিয়ে যাওয়া হবে? ওই অহংকারীদেরকে নিয়ে যাওয়া হবে। বুলাস নামক জাহান্নামে নিয়ে যাওয়ার পর তাদেরকে জাহান্নামের রক্ত পুঁজ পান করানো হবে। নাউজুবিল্লাহ বলে। ওই অহংকারীদেরকে জাহান্নামের রক্ত পুঁজ পান করানো হবে। একটা কিতাব আছে ইমাম বুখারী, বুখারী শরীফ, ইমাম বুখারী লিখেছেন। আরেকটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ। এই আল আদাবুল মুফরাদের 551 নম্বর হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি মনে মনে অহংকার করে অথবা চলার মধ্যে অহংকার প্রদর্শন করে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় যে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত থাকবেন। এই জন্য আমরা কি করব না? অহংকার করব না। অহংকার এমন একটা জিনিস, অহংকার খুব মারাত্মক জিনিস।
অহংকার, কারুন অহংকার করেছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন কারুনকে অনেক সম্পদ দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামকে বললেন, ও কারুন, তুমি যাকাত দাও। কারুন বলে, আমি কি জন্য যাকাত দিব? আমি আমার মেধা খাটাই আমি এই মাল গুড়া উপার্জন করেছি, কাজে আমি যাকাত দিতে পারবো না। সে অহংকার করল। আল্লাহ পাক রাব্বুল আলামিন কারুন সহ কারুনের মালামাল সব মাটির নিচে ডাবাই দিছেন। অহংকারের কারণে বাবা আমল নষ্ট হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত করে না, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। তাকাব্বুর করা যাবে না বাবা, অহংকার করা যাবে না, নিজেকে বড় মনে করা যাবে না, অন্যকে বড় মনে করতে হবে। নিজে যাকে বড় বলে সে বড় নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। এটাই আল্লাহ তাআলার নীতি, এটাই নবী রাসূলগণের নীতি। কোরআনের এই কথাটাকে স্পষ্টভাবে বাবা স্মরণ রাখতে হবে। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। অহংকার করা যাবে না বাবা, তাকাব্বুর করা যাবে না, অহংকার করা যাবে না, তাকাব্বুর করা যাবে না। ইবলিস অহংকার করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠায়া বলেছেন, উসজুদু লি আদম, আদমকে তোমরা সিজদা করো। সবাই সিজদা করলো, কিন্তু একজন করে নাই, নাম তার ইবলিস। কি নাম? ইবলিস। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা মানাকা আল্লা তাসজুদু ইযা আমারতুক, আমি নির্দেশ দিলাম, তারপর তোকে কে বাধা দিল সিজদা করা তোকে? ইবলিস কয়, আনা খায়রুম মিন, আমি আদমের থেকে শ্রেষ্ঠ। খলাকতানি নার। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন দ্বারা বানাইছেন। ওয়া খালাকতাহু মিন তিন। আর আদমকে মাটি দ্বারা বানাইছেন। আগুনের গতি উপর দিকে আর মাটির গতি নিচের দিকে। কাজেই আমি আদমকে সেজদা করতে পারবো না। সে অহংকার করল, আদমকে আমি সেজদা করতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাখরুজ, বের হয়ে যাও। বের হয়ে গেলেন। বের হয়ে বলতেছে, আল্লাহ, লক্ষ লক্ষ বছর ইবাদত বন্দি করলাম, বিনিময়ে কি তুমি আমাকে কোনো কিছু দিবে না? বলে, কি চাস? বলে, আমি আদমের রগরেশায় গিয়া ওয়াসওয়াসা দিতে চাই। আর কি চাস? যা দিলাম ক্ষমতা, আর কি চাস? বলে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। যা দিলাম হায়াত। তখন শয়তান বলতেছে, ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। আমি ওই জাতের কসম করে বলতেছি, আমি বনি আদমকে সকলকে আমি জাহান্নামী বানিয়ে ছাড়ব। ডাইনে হামলা করব, বামে হামলা করব, পিছন দিক দিয়ে হামলা করব, সামনের দিক দিয়ে হামলা করব। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার বান্দাকে তুই গুনার কাজ করাইবে 1 বছর, 2 বছর, 3 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর, এমন কি 100 বছর যদি তুই গুনার কাজ করাস, আমার বান্দা যদি টের পেয়ে ফেলে, যদি টের পেয়ে, যদি সাকরাত আসার পরে, যদি আসার আগেও, যদি সাকরাত আসার আগেও যদি তওবা করে ফেলে, আল্লাহ আমি গুনার কাজ করে ফেলেছি, মাফ করে দাও, জীবনে আর গুনার কাজ করব না, তাহলে আমি পিছনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মাফ করলে চলবে না, গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিব। আমার আল্লাহ বলেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما।
কিন্তু যারা তওবা করেছে, আল্লাহর উপর ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আল্লাহ তাআলা এমন সব লোকদের পিছনের গুনাহগুলা নেক দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত করে না, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, পবিত্র কোরআনে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আমরা জাহান্নামী হতে চাই না বাবা, আমরা বিনয় গুণে গুণে হব, আমরা তাওয়াজু গুণে গুণে হব, আমরা সদা সর্বদা সব সময় বিনয় প্রদর্শন করব, সব সময় বিনয় প্রদর্শন করব। তাহলে বাবা তওবা করলে আল্লাহ কি করেন? গুনাহ মাফ করেন। আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করব। বান্দা যখন গুনাহ করে, গুনাহগার বান্দাটাকে আল্লাহ তাআলা ঘৃণা করতে থাকেন। গুনাহগার বান্দাকে শুধুমাত্র আল্লাহ তাআলা ঘৃণা করেন তেমন নয়, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই গুনাহগার বান্দাটাকে ঘৃণা করতে থাকেন। গুনাহগার বান্দাকে শুধুমাত্র আল্লাহর রহমতের ফেরেশতারা ঘৃণা করে তেমন নয়, মাখলুকাত পর্যন্ত ওই গুনাহগার বান্দাটাকে ঘৃণা করতে থাকে। গুনাহগার বান্দাটার গায়ে গুনাহের নাপাক লেগে থাকে। জাহিরি গুনাহের নাপাক বান্দার গায়ে লেগে থাকলে মানুষ যেমন তাকে ঘৃণা করে, বাতিনি গুনাহের নাপাক বান্দার গায়ে লেগে থাকলে ওই বান্দারকে আল্লাহ তাআলা ঘৃণা করেন।
রহমতের ফেরেশতারা ঘৃণা করতে থাকে, মাখলুকাত পর্যন্ত ঘৃণা করতে থাকে। এবার বান্দা যদি তওবার সাবান দিয়া নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে নিতে পারে, তখন আল্লাহ তাআলা ওই বান্দারকে ভালোবাসেন, রহমতের ফেরেশতারাও ভালোবাসে, জান্নাতের হুর গিলমানরাও জান্নাতে তাকে নিয়ে খেলা করতে চায়। সুবহানাল্লাহ বলেন।